ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস মানেই প্রেমের মাস, বসন্তকাল। আমরা বাঙালিরা সবসময় বসন্তকালীন প্রেমকে সাংঘাতিকভাবে নিজেদের মনে জায়গা দিয়ে রাখি। বাঙালি মানেই তো বসন্তকালীন প্রেম, বাঙালি মানেই তো বসন্তকাল, মন উড়ু উড়ু। তার মধ্যে ফেব্রুয়ারি মাস ভ্যালেন্টাইনের সময়, ভ্যালেন্টাইন ডে যদিও পাশ্চাত্য থেকে এসেছে, বাট ভ্যালেন্টাইন ডেটা এখন প্রেমের দিন হয়ে গেছে এবং পুরো ফেব্রুয়ারি মাসটা প্রেমের টাইম। তো আজকের ভিডিওতে সিংহ রাশি আপনাদের যিনি পার্টনার আছেন তার এনার্জিটা দেখার চেষ্টা করবো, তার লাভ এনার্জিটা কি, আপনি যাকে ভালোবাসেন, আপনি ম্যারিড হন আনম্যারিড হন, যাকে ভালোবাসেন, আপনার ট্রু লাভ যার প্রতি, তার লাভটা আমি দেখার চেষ্টা করবো এই ভিডিওতে। সে আপনাকে নিয়ে কী ভাবছে, আপনি যাকে লাইকও করছেন সে আপনাকে নিয়ে কী ভাবছে, তার ফিলিংসটা জানার চেষ্টা করব, সে কী ভাবে আপনাকে নিয়ে, তার এনার্জিটা কেমন এই ভিডিওতে জানার চেষ্টা করবো। তো hello, welcome to world of tarot. আমি আপনাদের friend astrologer and tarot card Ananya Das, সবাইকে welcome জানাচ্ছি আমার এই চ্যানেলে। তো চলুন my dear Leo, দেখে নেওয়া যাক যে আপনি যাকে এতটা ভালোবাসছেন তার এনার্জিটা কেমন, তার ফিলিংসটা কি আপনার প্রতি, সে আপনাকে নিয়ে কী ভাবে এই ভিডিওতে সেটাই জানাবো। এবং আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন এবং ফেব্রুয়ারি মাসে কাউকে প্রপোজ করার কথা ভাবছেন, তার অ্যান্সার কি সেটাও অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা না আপনার পার্টনারের এনার্জি কি। Har Har Mahadev. Laziness, the source, দুটো opposite card, wow, competition, sorrow, conscience, change, turning in, possibility, harmony, conditioning, the rebel, the burden, celebration, The lovers. ওকে, ফার্স্টেই বলি the lovers card এসেছে। The lovers is a last card. যতগুলো কার্ড নিলাম তার সবার শেষে কার্ড এসছে the lovers. তো এনার্জি, যত এনার্জি সব এনার্জি এখানেই চলে আসছে। First card to last card, last card সবচেয়ে বেস্ট এনার্জিটাকে দেখায়, because এটা বটম অফ the deck হয়। তো লাস্ট কার্ড তার এনার্জিকে দেখিয়ে দিচ্ছে। প্রথমেই বলি the lovers card passionate লাভকে দেখায়। তো আপনার যিনি অপোজিট পার্টনার আছেন তিনি একটা প্যাশনেট লাভ আপনার জন্য ফিল করে, প্রচণ্ড ভালোবাসে সে আপনাকে, ভীষণ প্যাশন দিয়ে ভালোবাসতে সে পছন্দ করে। আপনার লাভার্সের যে এনার্জিটা আমি ওভারঅল দেখতে পাচ্ছি, সেই এনার্জিটা কি? সেই এনার্জিটা দেখুন, সে একটু অ্যাগ্রেসিভ। The source card দেখায় সে একটু অ্যাগ্রেসিভ, তার মাথা ভীষণ চট করে গরম হয়, খুব চট করে। এই ঠান্ডা, ভীষণ ঠান্ডা মানুষ, খুব ভালো কথা বলছে, একটা কথা খারাপ লেগে গেল, হঠাৎ করেই মাথা গরম হয়ে গেল, হঠাৎ করে দুটো কথা আপনাকে সে শুনিয়ে দিল। মাথা গরম করা মানুষ সে, সে ছেলে হোক আর মেয়ে হোক, বলে না শর্ট টেম্পার, সেই ধরনের মানুষ আমি দেখতে পাচ্ছি। বাট তার কিছু কিছু জিনিস খুব পছন্দ, সেলিব্রেশন করা, অর্থাৎ কি তার এনজয় করাটা সে ভালোবাসে। সে মানে এনজয়মেন্ট, লাইফে সে এনজয়মেন্ট করতে ভালোবাসে। আপনি দেখবেন তার সাথে যখন থাকবেন সে খুশি আনন্দে থাকতে ভালোবাসে। সে পার্টি লাভার্স হতে পারে, সে কোনো মানে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে ভালোবাসতে পারে, তার অনেক ফ্রেন্ড সার্কেল থাকতে পারে, তাদের একটা সঙ্গে টাইম কাটাতে সে ভালোবাসতে পারে। এরকম একটা মানুষকে দেখতে পাচ্ছি, ইউনো। বাট কিছু কিছু ক্ষেত্রে মানুষটা লেজিও বটে। লেজি অর্থাৎ কি, কাজ এক আজকের কাজ কালকে ছেড়ে দিতে সে ভালোবাসে, আজকে করবো না কালকে, এইরকম একটা নেচার আপনার লাভার্সের মধ্যে, এরকম একটা এনার্জিও আমি দেখতে পাচ্ছি। বাট আপনার লাভার্স আপনি বা আপনার যিনি ভালোবাসার মানুষ, আপনি দেখবেন তিনি খুব আধ্যাত্মিক। সেই মানুষটা কিন্তু আধ্যাত্মিক, অর্থাৎ ভগবানের উপর বিশ্বাসী। সে জানে যা হচ্ছে ভগবান করছে, মানে সে পুজো আচ্চাও করে, মানে অদ্ভুত একটা কি বলবো মানে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টারিস্টিক্স তার উঠে আসছে। বাট মানুষটাকে না কোথাও না কোথাও আপনি দুঃখী করেছেন, সরকারটা এসছে আপনার কোনো কথায় বা আপনার কোনো আচরণে সে দুঃখ পেয়েছে, এটাও জেনে রাখুন যে সেই মানুষটা একটু হলেও আপনার কিছুতে সে মনে কষ্ট পেয়েছে।
আপনি তাকে কি অন্য কারোর সাথে তুলনা করেছিলেন কোনোদিনও? যে দেখো এই এরকম, এর মতো হওয়ার চেষ্টা করো, বা ও ওইভাবে কাজ করে ওর মতো হওয়ার চেষ্টা করো, তুমি এর মতো হতে পারছো না, ও কত ভালো, এ এরকম কি কোনোদিনও করেছিলেন? সেটা যদি করে থাকেন সেই জিনিসটাতেই এই মানুষটা দুঃখী হয়েছেন। দেখুন এই কার্ডটাই বলছে যে আপনি তুলনা করেছেন। এই প্যাশনেট মানুষটা যে আপনাকে এতটা ভালোবাসে, প্যাশন দিয়ে ভালোবাসে, আপনাকে সাংঘাতিক ভালোবাসে, আপনি কি করেছেন? আপনি কোনো না কোনো একটা সময় তার মনে কষ্ট দিয়েছেন। এটা আপনি জেনে রাখুন। কিভাবে কষ্ট দিয়েছেন? আপনি কারুর সাথে তার তুলনা করে দিয়েছেন যে এ এরকম তুমি নও কেন, সেটা তার মনকে আঘাত দিয়েছে এবং সে সেই হিসাবে আপনার কাছ থেকে সেটা সে এক্সপেক্ট করেনি যে আপনি এরকম কথা তাকে বলতে পারেন। সো দুঃখী করেছেন আপনি তাকে, এই প্যাশনেট মানুষটাকে আপনি দুঃখী করেছেন। কারণ তো মানুষটা এনার্জি কি বলবো, মানুষটার এনার্জি ভীষণ মানে প্লেফুল এনার্জি দেখতে পাচ্ছি। মানুষটা একটু মানে বাচ্চা সুলভ, আনন্দ করতে ভালোবাসে, খুশিতে থাকতে ভালোবাসে, মজা করতে ভালোবাসে। জীবনে তার হয়তো কোনো বার্ডেন আছে, কোনো বোঝা আছে, আপনার যিনি ভালোবাসার মানুষ তার অনেক দায়িত্ব আছে, আমি দেখতে পাচ্ছি তার মাথায় কোনো না কোনো একটা দায়িত্ব আছে। তো সেই দায়িত্বটা সে খুব সুন্দরভাবে পালন করে, আমি সেটাও দেখতে পাচ্ছি। আবার মানুষটা কি বলবো, নিজের মনের কথা শুনে চলা একটা মানুষ, টার্নিং ইন, নিজের মনের কথা চলে শুনে চলা মানুষ, নিজের মনকে প্রায়োরিটি দেওয়া, নিজের মনকে প্রায়োরিটি দেওয়া এমন একটা মানুষ, এবং তার এই ধরনেরই এনার্জি আমি দেখতে পাচ্ছি। সময়কে ভ্যালু দেয়, সময়কে ভীষণ ভ্যালু দেয়, টাইমকে সে ভীষণ জানে, টাইমের কাছে টাইমে করতে হয়, এবং টাইমকে ভ্যালু দেওয়ার জন্যই এই মানুষটা আপনাকে এত ভ্যালু দেয়। কারণ এই মানুষটা মনে করে যে গুড টাইম এসেছিলো তার লাইফে, খুব ভালো টাইম এসেছিলো তার লাইফে, that's why আপনি তার লাইফে এসেছেন। এটা জেনে রাখুন, এই মানুষটার এরকম চিন্তা ভাবনা আপনাকে নিয়ে যে খুব ভালো সময় আমার এসেছিল, তবেই আপনাকে সে লাইফে পার্টনার হিসাবে পেয়েছে, এরকম একটা ভাবনা আছে তার আপনার উপর যে আমি এই মানুষটাকে এই জন্যই পেয়েছি, আমার খুব ভালো সময় এসেছিল। তো কতটা ভালোবাসছে আপনাকে একটু জানুন, যে এত প্যাশনেট লাভার্স, এই মানুষটা এত প্যাশন দিয়ে আপনাকে ভালোবাসে, এত মন দিয়ে ভালোবাসে, তার এনার্জিটা প্যাশনেট লাভার্সে, এবং সে এইটা মনে করে যে একটা গুড টাইম এসেছিলো, একটা ভালো সময় এসেছিলো, সেই সময় আপনি তার লাইফে এসেছেন, এইটা সে মনে করে। বাট আপনি কখনো কখনো তার মনে কিছু না কিছু ক্ষেত্রে একটু দুঃখী করে দেন তাকে, বাট সে সুখী থাকতে ভালোবাসে। হারমানি কার্ড কি দেখায়? সে সুখী থাকতে ভালোবাসে। আপনার সঙ্গে যখন সে সময় কাটায় সেটা তার জন্য সবচেয়ে সুখের টাইম, সবচেয়ে আনন্দের টাইম। সে এই টাইমটায় সবচেয়ে সে রিলিফ থাকে, সে রিল্যাক্স থাকে যে এই মানুষটা আমার সাথে আছে, এই মানুষটা আমার সঙ্গে আছে, আমি রিল্যাক্স, আমার কিছু হবে না, এ সামলে নেবে, লাইক that. এরকম মানে আপনার সঙ্গে থাকাকালীন এই মানুষটা সবচেয়ে রিল্যাক্স থাকে, সবচেয়ে খুশি থাকে, সবচেয়ে ভালো থাকে। আর আপনারই কোনো কথায় কোনো একটা কিছুতে সে সবচেয়ে বেশি দুঃখীও হয়। তাই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যখন তার সঙ্গে থাকছেন সে সবচেয়ে খুশি থাকে, আপনার সঙ্গকে সবচেয়ে বেশি উপভোগ করে, আর আপনার কথাতেই সে সবচেয়ে বেশি দুঃখীও হয়, কারণ সে একজন প্যাশনেট লাভার। এটা আপনাকে মাথায় রাখতে হবে, সে একজন প্যাশনেট লাভার। সে যতই শর্ট টেম্পার হোক, ছোটো ছোটো কারণে রেগে যাক, বাট সে একজন প্যাশনেট লাভার। তো আপনাকে একটু খেয়াল রাখতে হবে এই সব জিনিসগুলো, যে আপনি যেন তার মনে দুঃখ না দেন, কারণ সে মনে করে গুড টাইম, ভালো টাইমে সে আপনাকে পেয়েছে, তার জীবনে একটা ভালো টাইম এসেছিলো তবেই সে আপনাকে পেয়েছে। আপনি তার জীবনে ভালো সময়, একটা গুড টাইম, গুড ফরচিউন, আপনি তার জন্য একটা গুড ফরচিউন, ভালো ভাগ্য আপনি তার জন্য, এটা সে আপনাকে মনে করে। ভাবুন একবার। তো আপনাকে ঘিরে কিন্তু তার সব কিছু। আপনি তাকে খুশি দিলে সে খুব খুশি, আপনি তাকে দুঃখী দিলে সে সবচেয়ে দুঃখী। Beautiful energy, wow, beautiful energy. ভীষণ প্যাশনেট লাভ দেখতে পাচ্ছি, ভীষণ প্যাশনেট লাভ দেখতে পাচ্ছি। হর হর মহাদেব, ইয়েস, ভীষণ প্যাশনেট লাভ। আপনাকে ভালোবাসার জন্য সে সব রকম হার্ডওয়ার্ক করতে তৈরি। তার এনার্জিটা কি বলুন তো, আপনার জন্য সে সব কাজ করে দেবে, ভীষণ হার্ডওয়ার্ক করবে। আপনি একবার বলবেন যে আমাকে এটা করে দাও বা এটা করে দাও, সে আর নিজেকে দেখবে না, সে আপনার জন্য সেই কাজ করার জন্য মরিয়া হয়ে পড়বে। এটা জেনে রাখুন। মানে আপনি একবার তাকে যদি বলেন যে আমাকে একটু করে দেবে, বা এই জিনিসটা আপনি ম্যারিড হন আনম্যারিড হন, তাকে বলে দেখবেন আপনার পার্টনারকে যে আমার না এটা লাগবে, সে উঠে পড়ে লাগবে সেই কাজটা করে দেওয়ার জন্য, ভীষণ হার্ডওয়ার্ক দেবে যে না, মানে সে সে ভাববে যে না, মানে এই মানুষটা আমার কাছে চেয়েছে, আমাকে দিতেই হবে। এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। হর হর মহাদেব। The emperor, but মানুষটা ইগোয়েস্টিকও বটে। আপনার যিনি ভালোবাসার মানুষ একটু ইগো ধরে রাখে, ইগোয়েস্টিক রাখে। একদিকে সে ম্যাচিওর মানুষও বলতে পারবো, ভীষণ ম্যাচিওরিটি দেখা যাচ্ছে যে সে ম্যাচিওরলি সব কিছু হ্যান্ডেল করে। মাঝে মাঝে আপনার তাকে ম্যাচিওর বলে মনে হয় যে বাহ মানুষটা কতটা ম্যাচিওর, আর মাঝে মাঝে তাকে শিশু সুলভ মনে হয়, মানে অপোজিট একদম। কখনো কখনো সে ভীষণ এনজয় করে, খুশি আনন্দে থাকে, আর কখনো কখনো ভীষণ ম্যাচিওর, কিন্তু একটু ইগো আছে মানুষটার মধ্যে, তাই কাকে কষ্ট দিলে ইগোয়েস্টিক হয়ে পড়ে এবং তখন খুব দুঃখী হয়ে মুখ ফুলিয়ে এক সাইডে বসে থাকে। তো ইগোর জন্য হচ্ছে এটা যে আমাকে এ কষ্ট দিল, আমি একে এত ভালোবাসছি, তো এরকম একটা এনার্জি আমি তার দেখতে পাচ্ছি।
ইউনো এইট অফ কাপ কি দেখা, এইট অফ কাপও সেটা দেখা যে মন খারাপ হলে সে আপনার থেকে কিছুটা দূরে থাকতেই ভালোবাসে, তখন আর সে আপনার কাছে থাকবে না, আপনার সঙ্গেও থাকবে না, সে কোথাও একটা জায়গায় দূরে গিয়ে থাকবে। যদি ম্যারিড হন, আর আনম্যারিড হলে সে নিজের বাড়িতে চুপচাপ বসে থাকবে, আপনার ফোন কলও সে রিসিভ করবে না, এরকম একটা এনার্জি তার আছে, এটা জেনে রাখবেন। এবার দেখি তার ট্রু ডিপ ফিলিংসটা কি আপনার জন্য। এমনিতে তো প্যাশনেট লাভার্স কার্ড এসছে bottom of the deck, but last energy দেখি, Har Har Mahadev. Wow, ace of wand, ভীষণ প্যাশনেট লাভ, মারাত্মক আপনাকে ভালোবাসে। এবং দেখুন এইটা যদি দেখেন একটা হিডেন হ্যান্ড, গড হ্যান্ড, তো এটা জানবেন আপনার এবং আপনার পার্টনারের উপর গড ব্লেসিংস আছে, ভগবানের ব্লেসিংস আছে, আপনাদের সম্পর্কটা ভগবান নিজে তৈরি করেছে। দেখুন হিডেন হ্যান্ড, হোয়াইট হ্যান্ড আপনার সম্পর্কটাকে ধরে রেখেছে। তো ইয়েস, আপনাদের সম্পর্কটাকে গড নিজেই হ্যান্ডেল করছে, নিজেই ধরে রেখেছে, আপনাদের সম্পর্কে গডের ব্লেসিংস আছে। লিও কংগ্রাচুলেশনস, আপনাদের সম্পর্কটা ভীষণ ভালো, অনেক দূর এগোবে, অনেক দূর এগোবে, কারণ আপনাদের সম্পর্কটা গড ব্লেস করে রেখেছে, আপনাদের সম্পর্কটাকে ভগবান স্বয়ং ব্লেসড করে রেখেছে। এত প্যাশনেট লাভার, এত ভালোবাসা, তো গড তো ব্লেস করবেই। এবার দেখে নিই যারা সিঙ্গেল লিও আছে, কাউকে ফেব্রুয়ারি মাসে প্রপোজ করার কথা ভাবছেন, তাদের অ্যান্সার কি আসবে? হর হর মহাদেব। ওকে, ইয়েস আসবে সিক্স অফ পেন্টিকালস। আপনি তাকে যা দেবেন সে আপনাকে তাই দেবে। তো প্রপোজ করবার সময় কিছু গিফট আপনি অবশ্যই তার জন্য কিনে নিয়ে যাবেন, ভালো একটা দেখে গিফট। যেই পরি যেই সময় আপনি প্রপোজ করবেন গিফটটা দিয়ে, সেই সময় আপনি ইয়েস অ্যান্সার পাবেন। তো এটা ছিল যারা সিঙ্গেল লিও আছেন তাদের জন্য। আর যারা committed lovers or husband wife, married unmarried, তারা দেখলেন একটা প্যাশনেট লাভার্স আপনি পেয়েছেন, আপনার লাভার্সের এনার্জিটা দেখলেন এবং আপনাদের সম্পর্কের মধ্যে গডের ব্লেসিংস আছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। প্রচণ্ড ভালোবাসা দিয়েছেন আপনারা আমাকে, এইভাবে ভালোবাসতে থাকুন। আবার নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব, নমস্কার।